আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
আমি শস বিক্রি করতেছি, শশা।
জি, শশা নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, এটা দেশি শশা।
আচ্ছা, কত মন শশা নিয়ে এসেছিলেন?
আজকে আমি গাছ তো না, এই গাছের মনে করেন যে শেষ হয়ে গেছে, এক মণ নিয়েছিলাম।
জি, এক মন এসেছিলেন। আচ্ছা, কত টাকা মন আপনি বিক্রি করতেছেন?
আমি বিক্রি করলাম, আমার শস একটু খারাপ, আমি দুই হাজার টাকা মণ বিক্রি করলাম।
জি, দুই হাজার টাকা মন বিক্রি করলেন।
হ্যাঁ, আর ভালোটা আপনার দাম বেশি আছে।
জি, আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
জি,
আপনার জমিতে ফলন কীরকম?
ফলন ইনশাল্লাহ ভালোই আছে এবার।
জি
এবার এটা বর্ষার কারণে একটু কম হচ্ছে ফলনটা, বর্ষার কারণে ফলনটা একটু কম হয়েছে।
জি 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 ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে কপি বিক্রি করতে এসেছিলেন?
হ্যাঁ, কপি বিক্রি করছি।
জি, কত মন কপি নিয়ে এসেছিলেন আজকে?
পাঁচ মন,
পাঁচ মন। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলেন?
বাইশশো টাকা মন।
বাইশশো টাকা মন বিক্রি করলেন। আচ্ছা, আপনি যে বাইশশো টাকা মন যে বিক্রি করলেন, এতে আপনার কীরকম লাভ হলো?
লাভ এবার বর্ষার বছর তো এবার লাভ কম হচ্ছে, সামান্য একটু লাভ।
জি জি, সামান্য একটু লাভ হয়েছে আপনার। জি, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন গত বছর আছে মেলা কম,
জি, আপনার জমিতে ফলন কম এবং বাজারে আপনি সেরকম দাম পাচ্ছেন না।
কম না,
দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আরেকটু লাভ হতো আপনার।
হ্যাঁ আর লাভ হতো।
জি, আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। আমি হচ্ছে বরবটি কালাই।
বরবটি কালাই।
হ্যাঁ,
আচ্ছা, কত কেজি কালাই নিয়ে এসেছেন আজকে?
আমি নিয়ে যাচ্ছি দেড় মন।
জি, দেড় মণ কালাই নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কত টাকা কেজি কালাই বলতেছে?
বলতেছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা।
জি, তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি আপনাকে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা কেজি চাইছেন?
আমি পঁয়তাল্লিশ টাকা চাইছি।
জি, পঁয়ত্রিশ টাকা কেজি চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লাভ হবে।
জি, লাভ হবে আপনার।
হ্যাঁ, লাভ হবে।
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন মোটামুটি আছে ভালোই, মোটামুটি ভালোই ফলন।
জি, ফলন ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এবং
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
এই যে ইয়ে আনছো, আনাজ আনছো, করলে যাচ্ছি, তরি আনছি।
জি, করলা। জি, করলা।
হ্যাঁ,
আচ্ছা, কত মন করলা নিয়ে এসেছেন আজকে?
আজ করলে এখন তিন চার চার মন।
চার মন করলা নিয়ে এসেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, কীরকম দাম বলতেছে আপনাকে?
ওই ছাব্বিশ সাতাশ পঁচিশ।
জি, ছাব্বিশশো সাতাশশো টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
লাভ খবর আসে না তো,
জি, সেরকম লাভ হবে না আপনার।
না।
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম? আপনার জমিতে ফলন কীরকম?
ফলন মনে করে ফলন তো খুব বেশি মনে করে মনে ভালো।
জি, ফলন ভালো।
হ্যাঁ,
আপনার জমিতে ফলন ভালো, কিন্তু বাজারে সেরকম দাম পাচ্ছেন না।
যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এর আগে মনে তিন হাজার বত্রিশশো মন বেচা আছে, আজ বাজানা হাল কম।
জি, দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তা। জি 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 জি, এখন বাজারটা একটু কম। দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ।
আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। পটল
পটল। আচ্ছা, কত মন পটল নিয়ে এসেছেন?
ধরলেন তিরিশ কেজি,
তিরিশ কেজি। আচ্ছা, আপনাকে কত টাকা কেজি বলতেছে নাকি?
এরকম বলছে এখন বিয়াল্লিশ টাকা কেজি।
বিয়াল্লিশ টাকা কেজি।
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
আচ্ছা, মোটামুটি ভালোই আছে।
জি, ফলন ভালো। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে এই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
হবে, কিছু হবে।
জি, সামান্য একটু হবে আপনার। দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আর একটু লাভ হতো।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
মরিচ।
মরিচ।
জি,
আচ্ছা, কত কেজি মরিচ নিয়েছেন আজকে?
বিক্রি করছি প্রায় দুইশো তিনশো কেজির মতো।
জি। আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করতেছেন আজকে?
পঁয়ষট্টি, আপনার মরিচের উপরে ভাগ আছে তো, পঁয়ষট্টি সত্তর ষাট?
জি, এটা কি একশো একশো পঁয়ষট্টি?
না, খালি পঁয়ষট্টি।
খালি পঁয়ষট্টি টাকা কেজি।
জি, খালি পঁয়ষট্টি।
আচ্ছা, আপনি যে এই দামে যে বিক্রি করতেছেন এতে কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
এখন লাভ লস বাজার যেটা ওটাই বেচা লাগবে।
জি জি জি, সে তুলনাও কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে সেটা একটু?
লাভ বেশি হচ্ছে না, মানে একবারে সীমিত লাভ হচ্ছে।
জি, সীমিত একটু লাভ হচ্ছে।
জি
জি, দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামান্য একটু লাভ হতো আর একটু।
হ্যাঁ, তাহলে একটু সামান্য লাভ হতো। জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
সিম বিক্রি করতেছি, সিম নিয়ে যাচ্ছি,
সিম নিয়ে যাচ্ছেন। আচ্ছা, কত কেজি সিম নিয়ে এসেছেন?
নিয়ে এসেছি একশো কেজি,
একশো কেজি। আচ্ছা, আপনাকে কত টাকা কেজি সিম বলতেছে নাকি?
একশো টাকা কেজি সবগুলো বেচছি, বিক্রি করছি।
জি, একশো টাকা কেজি আপনি বিক্রি করতেছেন। আচ্ছা, আপনি যে এই দামে যে বিক্রি করতেছেন এতে কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
না, লাভ হচ্ছে, লাভ হচ্ছে
জি, লাভ হচ্ছে আপনার। আচ্ছা, আপনার সিম জমিতে কীরকম ফলন হচ্ছে?
মোটামুটি ভালো। ধরো দশ শতক জমি একশো কেজি তুলছি,
জি, দশ শতক জমি থেকে আপনি একশো কেজি সিম নিয়ে এসেছেন, ফলনও ভালো।
একশো কেজি মাল তুলছি। হ্যাঁ, ফলন ভালো।
আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছিলেন?
বেগুন বেগুন হ্যাঁ,
বেগুন। আচ্ছা, কত মন বেগুন এসেছেন আজকে?
আজকে নিয়ে এসছি ভালো দুই মণ,
দুই মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বেগুন বলতেছে?
বলতেছে বারোশো তেরোশো।
জি, বারোশো তেরোশো টাকা মন বলতেছে।
হ্যাঁ, প্রতি মণ।
আচ্ছা, আপনার এ দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, লাভ হবে তো।
জি, লাভ হবে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
বেগুনের ফলন ভালো।
জি, আপনার জমিতে ফলন ভালো এবং বাজারে আপনি সেই চাহিদা মতো দাম পাচ্ছেন, এতে আপনার লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
আমি তো নিয়ে আছি পেঁপে নিয়ে আছি।
জি, পেঁপে নিয়ে এসেছেন। আচ্ছা, কত টাকা মন পেঁপে বলতেছে আপনাকে?
পেঁপে হাজার টাকা, আটশো টাকা, নয়শো টাকা।
জি জি, আটশো নয়শো এক হাজার টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি চাইতেছি আপনার বারোশো টাকা মন।
জি, বারোশো টাকা মন চাচ্ছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
এ হাজার টাকা বারোশো টাকা যদি বিক্রি করতে পারি তাহলে একটু ভালো হবে, হ্যাঁ লাভ হবে।
জি জি, সামান্য একটু লাভ হবে আপনার। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন মোটামুটি প্রথম দিকে একটু ভালো ছিল, এখন একটু গাছ যেহেতু নষ্ট হয়ে গেছে ওই জন্যে আপনার একটু ফলন কম হচ্ছে।
জি জি, এখন ফলনটা একটু কম ধরছে আপনার। জি, আপনার জমিতে ফলন কম এবং বাজারে সেরকম দাম পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ
যে দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ, এখন সব জিনিসের দাম বেশি, খরচপাতি, যদি দামটা একটু ভালো পাওয়া যায় তাহলে আমাদের একটু ভালো হয়।
সালাম বাবা।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
মূলো বাবা, মূলো
মূলা এসেছেন। আচ্ছা, কত মন মূলা এসেছেন আজকে?
আজকে ভার করে বেশি তো আমরা কাছে থেকে ওই এক মন বেচছি আর এক ভার লিয়ে আনু।
জি, এক মণ বিক্রি করছেন।
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা মণ বিক্রি করছেন আপনি?
না, সতেরোশো করে বেচছি।
জি, সতেরোশো টাকা মণ বিক্রি করছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে ওই দামে যে বিক্রি করলেন, এই দামে বিক্রি করে কি আপনার লাভ হলো না লস হলো?
না, এখন এ দামে বিক্রি করলে পোষাবি, লাভ হবে।
জি, আপনার জি লাভ হচ্ছে আপনার।
হ্যাঁ, লাভ হবে।
আচ্ছা, জমিতে ফলন কীরকম?
ফলন খুব একটা হবে না, শতককে দুই মন করে আসে।
জি, আপনার জমিতে ফলন একটু কম, কিন্তু বাজারে আপনি দামটা একটু বৃদ্ধি পাচ্ছেন দেখে আপনার একটু লাভ হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, পোষা, হ্যাঁ, লাভ হচ্ছে, যার কারণে মূল্য এমনিতেই খরানে পচে যাচ্ছে, জমিতেই নষ্ট হচ্ছে।
জি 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 আচ্ছা, আজকে।
সালাম।